আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ফাস্ট রিচার্জ টেলিকমের অ্যাপস নিয়ে কথা বলবো। যারা হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জের সার্ভিস ইউজ করতে চান, যারা যাদের নিজস্ব দোকান আছে অথবা অফিসের অনেক সময় রিচার্জের সার্ভিস দিয়ে থাকেন, তো তারা কিভাবে ফাস্ট রিচার্জ অ্যাপসটা নিয়ে ব্যবসা করতে পারবেন এবং যারা স্টুডেন্ট আছেন, ছাত্র আছেন, তারাও কিন্তু অনলাইনে ব্যবসা করে অথবা অফলাইনে ব্যবসা করে প্রতি মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তার মানে আর্নিং করতে পারবেন। পুরোটাই আপনার উপর তার মানে ডিপেন্ড করে। আমি একটু দেখাবো কীভাবে আর্নিং করবেন। ফাস্ট রিচার্জের যে অ্যাপসটা, এটা কিন্তু আপনি দিন রাত চব্বিশ ঘন্টাই তার মানে এইটার মাধ্যমে রিচার্জ করতে পারবেন, ড্রাইভ অফার হিট করতে পারবেন এবং সবচাইতে কম রেটে। এখন কিন্তু রাত একটা তেরো বাজে, আমি একটু দেখাই। আমাদের কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় সকল অফার আপডেট থাকে, তার মানে আপনার কোনো টাইম নাই যে আপনি এইটা থেকে এই সময় ব্যবহার করতে পারবেন। তারপর ছোট ছোট রিচার্জে কমিশন থাকে, আপনি অফার বিক্রি করে এখান থেকে কমিশন পাবেন। এখন যেগুলো হাউস অফার, এগুলো কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এগুলো একটু আমি একটু ইগনোর করতেছি, যেহেতু এটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। অটো অফার কোনগুলা দেখেন, এই একটা অটো অফার, এই অফারটা আপনি এটা কিন্তু মনে রাখতে হবে, আপনি যে অ্যাকাউন্ট করবেন ওই অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী আপনার অফারটা শো করবে। এইটার অফার প্রাইস হচ্ছে নয়শো ছিয়ানব্বই টাকা, বাট আপনি ডিসকাউন্ট একশো বিরাশি টাকা কমিশন পাবেন। এই অফারটা বিক্রি করতে পারবেন আটশো চোদ্দো টাকায়, পনেরোশো মিনিট, পনেরোশো পঞ্চাশ মিনিট। এমন আরও অনেক অফার আছে যেগুলোতে দেখবেন লেখা নাই যে সকাল দশটা থেকে, এগুলো সব দেখেন। এই একটা অফার, আরও অনেক অফার, অফার শেষ নাই। এখানে আপনি প্রত্যেকটা দিন ভালো ভালো কম রেটে অফারগুলো পাবেন এবং অটো যে অফারগুলো, এগুলো এই যে দেখেন এখন কিন্তু অনেক অফার, এগুলো দিন রাত চব্বিশ ঘন্টা আপনি রিচার্জ করতে পারবেন। তারপর আমি একটু দেখাই, এই যে রবি বলেন, এয়ারটেল বলেন, প্রত্যেকটা সিমেরই কিন্তু অনেক অফার। তারপর এয়ারটেল একটু দেখাই আপনাদের, এখানেও দেখেন এই যে অফার, সব অটো অফার। এখানে আপনার দেওয়াই আছে কত টাকা কমিশন, ফ্যামিলি প্যাক this, তারপর হাউস অফার, সব অফারই আপনি এই একটা অ্যাপস দিয়ে রিচার্জ করতে পারবেন এবং খুব সহজেই। আর এক ব্যালেন্স দিয়ে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন, আলাদা আলাদা ব্যালেন্স লাগবে না। দেখেন এখানে কিন্তু অফার অ্যাভেলেবেল, যথেষ্ট পরিমাণ অফার আছে এখানে, আপনি এগুলা হিসাব করে শেষ করতে পারবেন না। তারপর হচ্ছে বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্কের কথা বলে দেখতে পারেন যে এখানে অনেক অফার, যেগুলো আপনি দিনরাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। তারপর হচ্ছে বিলিয়ন রিচার্জ আছে, টেলিটক আছে, স্কিটো আছে, সব সিমই রিচার্জ করতে পারবেন। তারপরে এইটার মাধ্যমে I banking করতে পারবেন, যাদের অনেক সময় ব্যালেন্সের প্রয়োজন হয় তারা এইটার মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন। বিল পেমেন্ট করতে পারবেন, আপনার যত পোস্টপেড প্রিপেড হোক যে কোনো বিল আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই দিতে পারবেন এবং কমিশন পাবেন। এখান থেকে কিন্তু আপনি বিল পেমেন্ট করলে একটা কমিশন পাবেন। জাস্ট আমি একটু দেখাই আপনাদের এইটা। তো আমি ধরেন এক হাজার টাকা বিল দিব।
তো আপনাদের দেখাইতেছি just zero one six double eight two three one four seven one, just আপনাদের দেখাইতেছি। October, just month name, sorry এটা কি লেখা ছিল, মান্থ নোট, ও সরি মান্থ হচ্ছে অক্টোবর। তারপর নেক্সটে ক্লিক করলাম। ও যেহেতু এটার মধ্যে ব্যালেন্স নাই এটার জন্য দেখাইতেছে না। তারপর হচ্ছে আরও একটু দেখাই, আপনারা কিন্তু এখান থেকে টালি খাতা ব্যবহার করতে পারবেন। টালি খাতা ব্যবহার করে আপনি কিন্তু এখান থেকে যত হিসাব নিকাশ আছে সকল হিসাব নিকাশ কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তারপর দিন রাত চব্বিশ ঘন্টা নিজের ব্যালেন্স নিজে অ্যাড করতে পারবেন। মেইন ব্যালেন্স অ্যাড করলে আপনি mobile recharge, drive offer, house offer সব এক ব্যালেন্স দিয়ে করতে পারবেন। আর ব্যাংক ব্যালেন্সটা অ্যাড করলে আপনি ওই যে যত হচ্ছে আপনার বিল পেমেন্ট, তারপর মোবাইল ব্যাংকিং এগুলো করতে পারবেন। এখন আপনি কিসের মাধ্যমে অ্যাড করতে পারবেন? বিকাশ মার্চেন্টের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, রকেট পার্সোনালের মাধ্যমে অ্যাড করতে পারবেন, নগদ পার্সোনালের মাধ্যমে অ্যাড করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে, উপায়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর যারা হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি চাইলে এই সার্ভিসটা ব্যবহার করতে পারবেন দিনরাত চব্বিশ ঘন্টা। আমাদের আর একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা মূলত হচ্ছে যারা হচ্ছে সার্ভার ব্যবহার করেন তাদের জন্য। আপনার যদি ফ্লাক্সিলোডের সার্ভার থাকে, আপনাদের যদি এপিআই প্রয়োজন হয়, আমাদের থেকে দুই ধরনের এপিআই পাবেন, সবগুলোই আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি একটু দেখাই এটারও ফ্রন্ট পেজটা, two zero two zero five. তো দেখেন আপনারা কিন্তু চাইলে এই অ্যাপসটাও আমাদের থেকে নিতে পারেন। তার মানে অ্যাপসটা মূলত এটা হচ্ছে যারা এপিআই ব্যবহার করতে চান তাদের জন্য, যাদের সার্ভার আছে এবং এপিআই প্রয়োজন, আপনারা চাইলে আমাদের থেকে ভি ফাইভেরও এপিআই ব্যবহার করতে পারবেন। এবং আমাদের থেকে চাইলে আপনি এই বর্তমানে যে অ্যাপসটা সবচেয়ে বেশি চলতেছে, আপনারা চাইলে এই অ্যাপসেরও এপিআই আমাদের থেকে নিতে পারবেন এবং দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু আপনি সার্ভিস পাবেন। এবং এপিআই যারা নেবেন তাদের কিন্তু প্রতি হাজারে চৌত্রিশ টাকা করে কমিশন, আমরা পঁয়ত্রিশ টাকা করেও দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানেই সব কিছু দেওয়া আছে, আপনারা যে সার্ভিসটা নেবেন, বর্তমানে আমাদের থেকে যে কোনো সার্ভিস নিলে আপনি তিরিশ পার্সেন্ট ছাড়ে নিতে পারবেন। এখন আমাদের যে এই রেটগুলো দেখতেছেন এখান থেকে আপনি তিরিশ পার্সেন্ট ছাড়ে আপনি সার্ভিস নিতে পারবেন। এবং আমাদের থেকে যারা সার্ভিস নিতে চান আমাদের নাম্বারটা হচ্ছে zero one six double eight two three one four seven one. এবং আমাদের থেকে বেস্ট সার্ভিস আপনি বর্তমানে কোথাও পাবেন না। আর আমাদের কিন্তু পেন্ডিং প্রসেসিংয়ের কোনো সমস্যা নেই, আপনি রিচার্জ করার সেকেন্ডের মধ্যেই, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই রিচার্জ হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।